শাহানা চৌধুরীর জীবনটা ছিল আধুনিক রূপকথার এক প্রতিচ্ছবি, যেখানে সাফল্যের চূড়া তার হাতের মুঠোয়। প্রতিটি পদক্ষেপ ছিল পরিমাপকৃত, প্রতিটি সিদ্ধান্ত ছিল অটল। কর্পোরেট জগতের আলো ঝলমলে প্রেক্ষাপটে তিনি ছিলেন এক উজ্জ্বলতম তারকা। তিনি কেবল একজন আইনজীবীই ছিলেন না, বরং আইন তার কাছে ছিল এক খেলার মাঠ, যেখানে তিনি ছিলেন অদম্য খেলোয়াড়। তার প্রখর বুদ্ধি, তীক্ষ্ণ মেধা এবং অপ্রতিরোধ্য যুক্তির ধার প্রতিপক্ষের ঘুম হারাম করে দিত। আয়রন লেডি উপাধিটি তার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি ছিল। কিন্তু এই ঝলমলে সাফল্যের নেপথ্যে ছিল এক গভীর শূন্যতা, একাকিত্বের এক নির্জন প্রাসাদ। তার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, সুসজ্জিত অফিস আর দামি গাড়ি ছিল তার নিজস্ব দুর্গের মতো, যা তাকে সাধারণ জীবনের কোলাহল থেকে দূরে রেখেছিল। তার জীবনে ছিল না কোনো আবেগপ্রবণ মুহূর্ত, কোনো স্বতঃস্ফূর্ত হাসি বা হৃদয় উজাড় করা গল্প। সবকিছুই ছিল এক কঠোর নিয়মের বেড়াজালে আবদ্ধ। রহমান সাহেব, যিনি দীর্ঘ 15 বছর ধরে শাহানার গাড়ির স্টিয়ারিং ধরে তার বিশ্বস্ত ছায়া হয়েছিলেন, যখন অবসরে গেলেন, তখন শাহানার জীবন এক অনাকাঙ্ক্ষিত পরিবর্তন এলো। রহমান সাহেব শুধু একজন ড্রাইভার ছিলেন না, তিনি শাহানার বহু ব্যক্তিগত মুহূর্তের নীরব সাক্ষী ছিলেন। তার চলে যাওয়া শাহানার মনে এক গভীর শূন্যতা তৈরি করল, যা পূরণ করা কঠিন ছিল। নতুন ড্রাইভার নিয়োগের জন্য ইন্টারভিউ শুরু হলো। শাহানা মনোযোগ দিয়ে সব প্রার্থীর সাক্ষাৎকার নিলেন, কিন্তু কারোর মধ্যেই সেই ব্যক্তিত্ব বা সততা খুঁজে পাচ্ছিলেন না, যা তিনি আশা করছিলেন। অনেকে ছিল কাজের প্রতি নিবেদিত, কিন্তু তাদের চোখে ছিল না কোনো বিশেষ আকর্ষণ বা বুদ্ধির দীপ্তি। শাহানা এমন কাউকে খুঁজছিলেন যে কেবল তার গাড়ি চালাবে না, বরং তার একাকী জীবনে কিছুটা হলেও ভিন্নতা আনবে। ঠিক তখনই এলো রাতুল। উচ্চতায় মাঝারি, শ্যামলা বর্ণের, কিন্তু তার চেহারায় ছিল এক অদ্ভুত শান্ত সম্মতা। তার চোখে ছিল এক গভীরতা, যা শাহানাকে প্রথম দেখাতেই আকৃষ্ট করল। রাতুল বেশি কথা বলল না, শুধু প্রশ্নের জবাবে সংক্ষিপ্ত কিন্তু সুচিন্তিত উত্তর দিল। তার প্রতিটি কথা যেন এক গভীর চিন্তাভাবনার ফসল। বিনয়ী আচরণ এবং কাজের প্রতি তার একনিষ্ঠতা শাহানার মনে এক গভীর প্রভাব ফেলল। শাহানা অনুভব করলেন, রাতুলের মধ্যে এমন কিছু আছে যা তাকে অন্যান্য প্রার্থীর থেকে আলাদা করে তোলে। সেদিনই তিনি সিদ্ধান্ত নিলেন, রাতুলকে তার নতুন ড্রাইভার হিসেবে নিয়োগ দেবেন। এই সিদ্ধান্ত যে তার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দেবে, তা তখন শাহানা নিজেও জানতেন না। প্রথম কয়েকটা দিন খুব স্বাভাবিকভাবে কাটল। রাতুল দ্রুতই শাহানার ব্যস্ত রুটিনের সাথে মানিয়ে নিল। সময় মতো হাজির থাকা, গাড়ির প্রতিটি কোণা পরিষ্কার রাখা, শাহানার প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা, সবকিছুতে রাতুলের ছিল নিখুঁত দক্ষতা। শাহানা লক্ষ্য করলেন, রাতুল কেবল একজন ড্রাইভার নয়, সে একজন ভালো পর্যবেক্ষক এবং চমৎকার শ্রোতাও বটে।
তার কর্মজীবনের চাপ, অফিসের জটিলতা বা ব্যক্তিগত জীবনের টানাপোড়েন নিয়ে শাহানা যখন গাড়িতে বসে কথা বলতেন, রাতুল নীরবে শুনত। কখনো কখনো শাহানা অফিসের কোনো বড় মামলার কৌশল নিয়ে রাতুলের সাথে আলোচনা করতেন, আর রাতুল মনোযোগ দিয়ে শুনতে এবং এমন কিছু মন্তব্য করত যা শাহানার চিন্তাভাবনার মোড় ঘুরিয়ে দিত। রাতুলের শান্ত অথচ বুদ্ধিদীপ্ত কথাগুলো শাহানার মনে এক অন্যরকম শান্তির পরশ বুলিয়ে দিত। শাহানা অনুভব করতে লাগলেন, রাতুলের উপস্থিতি তার একাকী জীবনে এক নতুন রং যোগ করছে। তার জীবনে রাতুল যেন এক নতুন সুর এনেছিল। দিনের পর দিন পেরিয়ে যেতে লাগলো, আর শাহানা ও রাতুলের সম্পর্কটা ধীরে ধীরে এক নতুন মাত্রা পেতে শুরু করল। এটা কেবল নিয়োগকর্তার কর্মচারী সম্পর্ক ছিল না, বরং এর মধ্যে মিশে গিয়েছিল এক গভীর আকর্ষণ, এক অলিখিত টান। শাহানা নিজেকে অবাক হয়ে আবিষ্কার করলেন যে তিনি অফিসের কাজ শেষ হওয়ার পর রাতুলের জন্য অপেক্ষা করছেন, তার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে থাকছেন। রাতুলের কণ্ঠস্বর, তার মৃদু হাসি, তার শান্ত চোখের গভীর চাহনি সবকিছুই শাহানার মনে এক অদ্ভুত দোলা দিত। শাহানা তার জীবনের প্রতিটি মুহূর্তে রাতুলের উপস্থিতি অনুভব করতে লাগলেন। রাতুল ছাড়া তার জীবন যেন অসম্পূর্ণ মনে হতে শুরু করল। তিনি বুঝতে পারলেন তিনি রাতুলের প্রেমে পড়েছেন। এই অনুভূতি শাহানাকে এক অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিল। তিনি একজন সমাজের উচ্চ স্তরের মানুষ, একজন সফল আইনজীবী, আর রাতুল একজন সাধারণ ড্রাইভার। তাদের দুজনের সামাজিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন। এই সম্পর্ক কি পরিণতি নিয়ে আসবে তা ভেবে শাহানা দিশাহারা হয়ে পড়লেন। সমাজের চোখে তাদের সম্পর্ক কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে তিনি চিন্তিত ছিলেন, কিন্তু তার হৃদয়ের কোনো যুক্তি মানতে রাজি হচ্ছিল না। একদিন রাতে যখন রাতুল শাহানাকে তার অ্যাপার্টমেন্টে নামিয়ে দিতে এলো, সেদিনের পরিবেশটা ছিল এক অন্যরকম। বাতাসে যেন ভালোবাসার এক চাপা উত্তেজনা ভাসছিল। গাড়ি থেকে নামার সময় শাহানা নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তার বুকের মধ্যে এক অস্থির ঢেউ উঠছিল। তিনি রাতুলের দিকে তাকিয়ে এক গভীর নিঃশ্বাস ফেলে বললেন, রাতুল, আমার তোমাকে কিছু বলার আছে। রাতুল অবাক হয়ে শাহানার দিকে তাকালো। তার চোখে ছিল প্রশ্নবোধক চিহ্ন। শাহানা কম্পিত কণ্ঠে বললেন, আমি তোমাকে ভালোবাসি রাতুল। কথাগুলো তার মুখ থেকে বেরিয়ে আসার পর শাহানার মনে হলো যেন এক বিশাল বোঝা তার বুক থেকে নেমে গেল। রাতুল কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার ঠোঁটে এক মৃদু হাসি খেলে গেল। সে শাহানার দিকে তাকিয়ে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমি জানি ম্যাডাম, আমিও আপনাকে ভালোবাসি। রাতুলের মুখে কথা শুনে শাহানা যেন আকাশের চাঁদ হাতে পেল। তাদের দুজনের চোখের কোণে চিকচিক করে উঠল ভালোবাসার অশ্রু। সেই রাতে তারা দুজনই অনুভব করল, তাদের ভালোবাসা কোনো সামাজিক বাধা মানবে না, কোনো সমাজের নিয়মের দাসত্ব করবে না। তাদের হৃদয়ের এই বন্ধন ছিল সব কিছুর ঊর্ধ্বে। এটি ছিল তাদের সম্পর্কের প্রথম আনুষ্ঠানিক স্বীকারোক্তি, যা তাদের জীবনকে এক নতুন দিকে নিয়ে গেল।
তাদের সম্পর্কটা আর গোপন রইল না। শাহানার সহকর্মীরা, বন্ধুরা এবং একসময় তার পরিবারও তাদের সম্পর্কটা জানতে পারল। সমাজের উচ্চ মহলে শাহানা ও রাতুলের সম্পর্ক এক বিরাট আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো। অনেকেই তাদের সম্পর্ক নিয়ে ফিসফিস শুরু করল, আজে বাজে মন্তব্য করতে লাগলো। শাহানার পরিচিত মহলের কেউ কেউ বলল, রাতুল শাহানার সম্পত্তির লোভে তাকে ফাঁসাচ্ছে, এটা নিশ্চয়ই একটি সাজানো নাটক। আবার কেউ কেউ বলল, শাহানা তার সামাজিক অবস্থান ভুলে একজন সাধারণ ড্রাইভারের সাথে সম্পর্ক তৈরি করে নিজের সম্মান এবং পারিবারিক ঐতিহ্য নষ্ট করছে। এই সমালোচনাগুলো শাহানার জীবনকে বিষিয়ে তুলছিল। তার পরিবার থেকেও প্রবল বিরোধিতা এলো। শাহানার বাবা, যিনি নিজেও একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, এই সম্পর্ককে কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তিনি শাহানাকে বোঝানোর চেষ্টা করলেন যে এই সম্পর্ক তার ভবিষ্যৎ নষ্ট করে দেবে, তার সম্মানহানি করবে। কিন্তু শাহানা ছিলেন তার সিদ্ধান্তে অটল। তিনি তার ভালোবাসার জন্য যে কোনো মূল্যে লড়তে প্রস্তুত ছিলেন। তিনি জানতেন তার সিদ্ধান্ত সঠিক এবং এই ভালোবাসা টিকে থাকবে। কিন্তু শাহানা বা রাতুল কারোরই কথা কানে তুলল না। তারা দুজনেই জানত যে তাদের ভালোবাসাটা খাঁটি এবং দৃঢ়। তারা একে অপরের পাশে থাকার সিদ্ধান্ত নিল, সমাজের সব রকম প্রতিকূলতা এবং সমালোচনার মোকাবিলা করে। শাহানা সিদ্ধান্ত নিলেন যে তিনি কেবল রাতুলকে ভালোবাসবেন না, বরং তাকে তার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হতেও সাহায্য করবেন। তিনি রাতুলকে তার আইন প্রতিষ্ঠানে একটি উচ্চ পদে নিয়োগ দিলেন, যেখানে রাতুল আইন সংক্রান্ত গবেষণা এবং ম্যানেজমেন্টের কাজে সহায়তা করতে পারবে। রাতুলও শাহানার পাশে থেকে তার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে শুরু করল। সে দিনরাত এক করে পড়াশোনা শুরু করল, আইন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে লাগল, যাতে সে শাহানার যোগ্য সঙ্গী হতে পারে। রাতুল নিজেকে প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে জানত তার শাহানার পাশে দাঁড়ানোর জন্য তাকে নিজের যোগ্যতা দিয়ে লড়তে হবে। এই নতুন চ্যালেঞ্জ রাতুলকে আরও বেশি শক্তিশালী করে তুলল।
সময় দ্রুত গতিতে এগোতে লাগল। শাহানা আর রাতুল তাদের ভালোবাসার শক্তিতে সব বাধা অতিক্রম করল। তাদের সম্পর্কটা কেবল ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ থাকল না, বরং তা পরিণত হল এক অনুপ্রেরণামূলক গল্পে। তারা দেখিয়ে দিল যে ভালোবাসা কোনো সামাজিক অবস্থান, অর্থ, প্রতিপত্তি বা পেশার ধার ধারে না। ভালোবাসা কেবল দুটি মানুষের হৃদয়ের বন্ধন এবং আত্মার মিলন। সমাজের সব রকম নেতিবাচক সমালোচনা উপেক্ষা করে তারা দুজনেই নিজেদের কাজে আরও বেশি মনোযোগী হল। তাদের ভালোবাসার গল্প সবার মুখে মুখে ঘুরতে লাগল, কিন্তু তাতে তারা বিন্দুমাত্র বিচলিত হল না, বরং তারা আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠল এবং তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়তে লাগল। শাহানার নেতৃত্বে তার আইনি প্রতিষ্ঠান নতুন নতুন মাইল ফলক অর্জন করতে লাগল। তার প্রতিষ্ঠান দেশের অন্যতম শীর্ষস্থানীয় আইনি প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পেল।
শাহানার তীক্ষ্ণ বুদ্ধি আর রাতুলের বিচক্ষণতা মিলেমিশে তৈরি হলো এক অদম্য শক্তি। রাতুল তার আইন সংক্রান্ত জ্ঞান এবং ব্যবস্থাপনার দক্ষতা দিয়ে প্রতিষ্ঠানের বহু জটিল মামলায় শাহানাকে সহায়তা করত। রাতুল, যে একসময় শাহানার গাড়ির চালক ছিল, সে এখন প্রতিষ্ঠানের একজন গুরুত্বপূর্ণ সদস্য, একজন বিচক্ষণ গবেষক এবং ব্যবস্থাপক হিসাবে পরিচিতি লাভ করল। তার গভীর অন্তর্দৃষ্টি এবং সমস্যা সমাধানের ক্ষমতা প্রতিষ্ঠানের বহু জটিল মামলায় শাহানাকে সহায়তা করত। রাতুল এখন শুধু শাহানার জীবনসঙ্গীই নয়, তার কর্মজীবনেরও একজন অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তারা দুজনেই যেন একে অপরের পরিপূরক, একে অপরের শক্তি। একদিন একটি জনপ্রিয় জাতীয় ম্যাগাজিনে শাহানা আর রাতুলের ভালোবাসার গল্প প্রকাশিত হলো। ম্যাগাজিনের কাভার পেজে তাদের দুজনের হাসি মাখা ছবি ছাপা হলো, যা ছিল ভালোবাসার এক অসামান্য দৃষ্টান্ত। গল্পটি ছিল তাদের সম্পর্কের শুরু থেকে আজকের এই সাফল্যের পথ চলা নিয়ে। এটি ছিল ভালোবাসার এক অনন্য উদাহরণ, যেখানে সামাজিক বৈষম্য, আর্থিক তারতম্য এবং সামাজিক সমালোচনা ভালোবাসার কাছে মাথা নত করেছিল। গল্পটি পড়ে সারা দেশের অসংখ্য মানুষ অনুপ্রাণিত হল। অনেকেই তাদের সম্পর্কের প্রতি সমর্থন জানাতে শুরু করল। শাহানা আর রাতুল সমাজের সব রকম সমালোচনার জবাব দিল তাদের সফল এবং সুখী জীবন দিয়ে। তারা দেখিয়ে দিল যে সত্যিকারের ভালোবাসা কেবল সম্ভবই নয়, বরং তা অসম্ভবকেও সম্ভব করতে পারে। তাদের এই গল্প দেশের তরুণ প্রজন্মের কাছে এক নতুন বার্তা পৌঁছে দিল: ভালোবাসা কোনো বাধা ধরার নিয়ম মানে না। এটিই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় জয়। তাদের এই যাত্রা ছিল দীর্ঘ এবং কঠিন, কিন্তু তারা কখনো একে অপরের হাত ছাড়েনি। তাদের ভালোবাসা ছিল এক অদম্য শক্তি, যা তাদের প্রতিটি কঠিন মুহূর্তে পথ দেখিয়েছে। শাহানা তার কর্মজীবনে আরও সাফল্য অর্জন করলেন। তিনি দেশের অন্যতম সেরা আইনজীবী হিসাবে পরিচিতি পেলেন। তার প্রতিটি জয়ের পিছনে রাতুলের নীরব সমর্থন এবং অনুপ্রেরণা ছিল অনস্বীকার্য। রাতুল সবসময় শাহানার পাশে দাঁড়িয়েছে, তার প্রতিটি সিদ্ধান্তে সমর্থন দিয়েছে। আর রাতুল নিজের কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে প্রমাণ করল যে সে শুধুমাত্র শাহানার ভালোবাসার পাত্রই নয়, বরং তার নিজের যোগ্যতায়ও সে অনেক দূর যেতে পারে। তার মেধা ও পরিশ্রম তাকে সমাজের উঁচুতলায় নিয়ে গেল। সে এখন একজন সুপরিচিত বিশেষজ্ঞ, যার পরামর্শ নিতে অনেকেই আসে। তাদের দুজনের জীবন হয়ে উঠল ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত, যা প্রমাণ করে যে মনের বাঁধন সবচেয়ে শক্তিশালী বাঁধন। তারা একে অপরের শক্তি এবং দুর্বলতার অংশীদার হয়ে উঠেছিল। এক শান্ত বিকেলে শাহানা আর রাতুল তাদের অ্যাপার্টমেন্টের বারান্দায় বসে কফি খাচ্ছিল। অস্তগামী সূর্যের সোনালি আলো তাদের মুখে এসে পড়ছিল, যা ভালোবাসার উজ্জ্বলতাকে আরও বাড়িয়ে দিচ্ছিল। পরিবেশটা ছিল শান্ত, স্নিগ্ধ এবং ভালোবাসায় ভরপুর।
শাহানা রাতুলের কাঁধের মাথা রেখে এক গভীর তৃপ্তি নিয়ে বললেন, জানো রাতুল, আমাদের জীবনটা একটা অদ্ভুত গল্পের মতো, তাই না? যেন কেউ আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত স্ক্রিন প্লে করে লিখেছে, যেন প্রতিটি মোড় ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। রাতুল শাহানার দিকে তাকিয়ে মৃদু হাসল। তার চোখে ছিল এক গভীর ভালোবাসা আর শ্রদ্ধা। হ্যাঁ, একটা সুন্দর গল্প যা আমরা দুজনে মিলে তৈরি করেছি, আর এই গল্পের প্রতিটি পাতায় শুধু ভালোবাসার বিশ্বাস লেখা আছে। আমাদের গল্প প্রমাণ করে যে ভালোবাসা শুধু এক অনুভূতি নয়, এটি একটি শক্তি যা সব বাধা ভেঙে দেয়। শাহানা মৃদু হেসে রাতুলের হাত ধরলেন। তাদের চোখে ছিল এক অদম্য বিশ্বাস আর ভালোবাসার এক চিরন্তন শিখা। তারা জানত তাদের পথ চলা এখনও শেষ হয়নি, বরং এটিই ছিল এক নতুন শুরুর ইঙ্গিত। তাদের ভালোবাসার গল্প কেবল তাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা হয়ে উঠেছিল সমাজের জন্য এক উজ্জ্বল উদাহরণ, যা প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে আর দুটি ভিন্ন জগৎকে এক সুতায় বাঁধতে পারে। এই গল্প শুনে অনেকেই উৎসাহিত হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, যারা কিনা ভালোবাসা বা সম্পর্কের ক্ষেত্রে সামাজিক বাধাগুলোর মুখোমুখি হয়, তারা শাহানা আর রাতুলের গল্প থেকে প্রেরণা পেয়েছে। এই গল্প শুধু একটি প্রেমকাহিনীই ছিল না, এটি ছিল সামাজিক ট্যাবু ভাঙার গল্প। এটি ছিল যোগ্যতা আর মেধার স্বীকৃতি পাওয়ার গল্প। রাতুল তার ড্রাইভারের পরিচয় থেকে বেরিয়ে এসে নিজের বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে যে অবস্থানে পৌঁছেছে, তা অনেকের জন্যই শিক্ষণীয়। শাহানার মতো একজন সফল নারীও যে সামাজিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে ভালোবাসাকে বেছে নিতে পারেন, তা নারীদের জন্য এক বড় অনুপ্রেরণা। তাদের এই সম্পর্ক প্রমাণ করে দিয়েছে যে সত্যিকারের ভালোবাসা এতটাই শক্তিশালী যে তা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে। শাহানা আর রাতুলের জীবন এখন আরও সুন্দর এবং সমৃদ্ধ। তারা একে অপরের সঙ্গ উপভোগ করে, একে অপরের স্বপ্ন পূরণের অংশীদার হয়। তাদের ভালোবাসার এই পথচলা হয়তো এখনও সম্পূর্ণ মসৃণ নয়, তবে তারা জানে যে যে কোনো বাধা এলে তারা একসঙ্গে তা অতিক্রম করতে পারবে। তাদের গল্প মানুষের মনে এক নতুন আশা জাগিয়েছে, আশা, ভালোবাসা এবং আত্মবিশ্বাসের। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান সেটিও জানাতে পারেন। আমাদের গল্পে কারো নাম যুক্ত করতে চাইলে কমেন্ট বক্সে আপনার নাম লিখে দিতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের গল্পগুলোতে আপনাদের পছন্দের নাম ব্যবহার করতে। যাই হোক, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, এটি বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশ বাস্তবের সাথে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। গল্পে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। আসসালামু আলাইকুম।